আচ্ছা, কখনো কি অন্যায় শাস্তি আসে স্বয়ং আকাশের নির্দেশে? এক হত্যার বদলা এক বছরের মধ্যে ঠিক সময়ে একটার পর একটা চিঠি আগাম ঘোষণা করে কার পরিণতি কেমন হবে। স্বাগতম Golpo Classics চ্যানেলে। এখানে আমরা আপনাদের শোনাই বাংলা সাহিত্যের সেই সব গল্প যেখানে অতীতের পাপ আজও তাড়া করে বেড়ায় ভবিষ্যৎকে, আর প্রতিহিংসা ছায়ার মতো হেঁটে আসে নীল খামে মোড়া অদ্ভুত বার্তা নিয়ে। আমাদের আজকের গল্পে আছে একজন ইংরেজ অফিসার, যিনি ক্ষমতার নেশায় অন্ধ হয়ে করেন অন্যায়ের কাজ। একজন ভাই যিনি ভাইয়ের হত্যার প্রতিশোধ নেন রক্ত নয়, ভয় দিয়ে। আর এক আশ্চর্য ছায়ামূর্তি যাকে কেউ ধরতে পারে না, অথচ যার ছায়া মৃত্যু পর্যন্ত অনুসরণ করে। তাহলে চলুন শুরু করা যাক দীনেন্দ্রকুমার রায়ের কলমে লেখা এক অতিপ্রাকৃত প্রতিশোধের কাহিনী। আমাদের আজকের গল্প উৎপীড়িতের প্রতিহিংসা। সিপাহী বিদ্রোহ তখন শেষ হইয়াছে। ইংরেজের প্রবল পরাক্রম আত্মরক্ষায় অসমর্থ হইয়া বিদ্রোহীগণ শান্তভাবে অবলম্বন করিয়াছে। কিন্তু ইংরেজের ক্রোধ বহ্নি তখনও নির্বাপিত হয় নাই। অস্ত্রধারী সিপাহী দেখিলেই ইংরেজ সৈনিকগণ তাহাদিগকে ধরিয়া আগুনে পুড়াইয়া মারিতেছে, কিংবা গাছে লটকাইয়া সঙ্গিনের আঘাতে উদর বিদরণপূর্বক নিদারুণ প্রতিশোধ পিপাসা প্রশমিত করিতেছে। সিপাহী বিদ্রোহের বিভীষিকা তখনও দূর হয় নাই। এক একদিন এক একটা নতুন হুজুগ উঠিয়া রণশ্রান্ত ইংরেজ সৈনিকগণের হৃৎকম্প উপস্থিত করিতে লাগিল। এই সকল হুজুগ হয়তো সর্বই মিথ্যে, কিন্তু একদিনের হুজুগেই আর কাহারও সন্দেহ রইল না। একদিন সকালে জনরব উঠিল, ছত্রভঙ্গ সিপাহীরা আবার জোট বাঁধিতেছে, টুপিওয়ালারা গোফে আগুন লাগাইয়া দিবে, বেরেলি বিদ্রোহী সিপাহীদিগের প্রধান আড্ডা হইয়াছে। এই জনরব প্রচারের পর একদিন বেরেলির ইংরেজ দুর্গ হইতে আধ ডজন বন্দুক চুরি গেল। সকলে বুঝিল ইহা নিরস্ত সিপাহীদিগেরই কাজ। চারিদিকে হুলস্থুল পড়িয়া গেল। ইংরেজ সেনাপতির আদেশে বেরেলি দুর্গ হইতে দলে দলে অশ্বারোহী সৈন্য বন্দুকচোর সিপাহীদিগের সন্ধানে ছুটিল, কিন্তু চোর ধরা পড়িল না। তথাপি নির্দোষ ব্যক্তিগণ চৌর্যাভিযোগে দণ্ডিত হইতে লাগিল। যিনি ফরিয়াদি তিনি বিচারক, সাক্ষী ইংরেজ সৈন্য। অপরাধ সপ্রমাণ ও অপরাধীর প্রতি দণ্ডদান উভয়েরই সমান উৎসাহের সহিত চলিতে লাগিল।
কিন্তু ইহাতে চুরির হ্রাস হইল না। বন্দুক চুরির সংখ্যা প্রতিদিন বৃদ্ধি পাইতে লাগিল। ক্রমে তাহা চতুর্দিকে সংক্রামিত হইয়া পড়িল। ইংরেজের উৎকণ্ঠার সীমা রহিল না। শেষে সেনাপতিগণ মন্ত্রণা করিয়া এক মিলিটারি কমিশন বসাইলেন। তাহার সভ্য সংখ্যা 10 জন। কমিশনের সভাপতির প্রতি অপরাধীগণের সরাসরি বিচার করিয়া দণ্ডদানের ক্ষমতা প্রদত্ত হইল। এই সভাপতি মশাইয়ের নাম ক্যাপ্টেন থরন্টন। 1858 খ্রিস্টাব্দের জুলাই মাসের মধ্যভাগে একদিন অপরাহ্নে ক্যাপ্টেন থরন্টন অশ্বারোহণে বায়ু সেবনার্থে সেনানিবাস হইতে বহির্গত হইবেন। এমন সময় একজন অ্যাডজুটান্ট একখানি আদেশপত্র তাহার স্বাক্ষরের জন্য লইয়া আসিল। মিস্টার থরন্টন অশ্বগতি সংযত করিয়া তাহার সহকারী অ্যাডজুটান্টকে জিজ্ঞাসা করিলেন, এ কি? আব্দুল গফুর নামে একজন মুসলমান সিপাহীর কোতলের পরওয়ানা। একজন সার্জেন্ট তাহাকে পাহাড়ের উপরে গ্রেপ্তার করিয়াছে। আসামির জবাব কি? কোম্পানির সৈন্য দেখিয়া সে তাহার হাতের বন্দুক তাড়াতাড়ি পাহাড়ের এক গুহার মধ্যে ফেলিয়া দিয়াছে। আসামি বলে সে তাহার ভাই আব্দুল আব্বাসের সঙ্গে দেখা করিতে যাইতেছে, তাহার কোনো কুমতলব নাই। আব্দুল আব্বাস পাঞ্জাবে সওদাগরি করে, আজ কয়েকদিন এদেশে আসিয়াছে। আসামি আব্দুল গাফারের এ কথায় বিশ্বাস করা যায় না। সে সরকারের বন্দুক চুরি করিয়া বিদ্রোহীদিগের সাহায্যের জন্য যাইতেছিল, তাহার প্রাণদণ্ড হওয়া উচিত। এই বলিয়া অ্যাডজুটান্ট নীরব রইল। ঠিক কথা, বদমাইশকে গুলি করিয়া পশুর মতো হত্যা করো। কাপ্তেন অশ্বপৃষ্ঠ হইতে অকম্পিত হস্তে হত্যার আদেশ লিপিবদ্ধ করিলেন। অবিলম্বে এই আদেশ নির্বিঘ্নে প্রতিপালিত হইল। যাহাদিগের চক্ষুর উপর এই হত্যা ব্যাপার সংশোধিত হইল, তাহাদের মধ্যে আব্দুল গফুরের ভ্রাতা আব্দুল আব্বাস একজন দর্শক ছিল। নীরবে সে তাহার ভ্রাতার শোচনীয় হত্যা সন্দর্শন করিল। তাহার শোক সম্ভ্রান্ত হৃদয়ে সমস্ত প্রবৃত্তি উচ্ছৃঙ্খল হইয়া তাহার হৃৎপিণ্ডকে সবলে বিদলিত করিতে লাগিল। তাহার অশ্রুহীন চক্ষে প্রতিহিংসার অনল প্রজ্বলিত হইয়া উঠিল। আব্দুল আব্বাস তাহার ভ্রাতার গৃহে প্রবেশ করিয়া দেখিল, তাহার বিধবা ভ্রাতৃবধূ ধরাতলে পড়িয়া অশ্রুধারায় মৃত্তিকা সিক্ত করিতেছে। শিশুপুত্র দুইটি তাহাদের মায়ের কোলের কাছে পড়িয়া মাটিতে লুটাইতেছে। আব্দুল দেখিয়া আত্মসম্বরণ করিতে পারিল না। এই অত্যাচারের প্রতিশোধ দানের জন্য ভীষণ প্রতিজ্ঞা করিয়া বসিল। গৃহে একটা পিস্তল ঝুলিতেছিল। পিস্তলটি কিছু পুরাতন ও মরিচা ধরা। সেই পিস্তলে কাপ্তেনের প্রাণবধের জন্য সে কৃতসংকল্প হইল। ঠিক এই সময়ে একজন হিন্দু সন্ন্যাসী আব্দুল গফুরের কুটিরে প্রবেশ করিলেন। সন্ন্যাসী প্রাচীন, কিন্তু তাহাকে দেখিয়াই বুঝিতে পারা যায় তাহার দেহে যুবজনোচিত সামর্থ্য বর্তমান।
সন্ন্যাসীর নাম কি তাহা কেহ জানিত না, কিন্তু হিন্দু মুসলমান সকলেই তাহাকেই সমভাবে ভক্তি করিত। মুসলমানরা তাহাকে ফকির বলিয়া ডাকিত, হিন্দুরা বলিত স্বামীজি। কোম্পানি নফরেরা তাহাকে কোনো বিদ্রোহপরায়ণ ক্ষত্রিয় রাজার পলিটিক্যাল স্পাই মনে করিয়া তাহার প্রতি তীব্র দৃষ্টি রাখিয়াছিল, কিন্তু কোনো বিষয়েই তাহার ভ্রুক্ষেপ ছিল না। সংসারে সুখ দুঃখ ও জাতিভেদের গণ্ডির অনেক ঊর্ধ্বে তিনি বিচরণ করিতেন। সন্ন্যাসী একবার তীক্ষ্ণ দৃষ্টিতে ভূম্যলুণ্ঠিতা বিধবা ও তাহার রুদ্ধমান সন্তানদ্বয়ের দিকে চাহিলেন। তাহার পর আব্দুল আব্বাসকে আহ্বান করিয়া বলিলেন, আব্বাস মিয়া, প্রতিহিংসার জন্য প্রস্তুত হইতেছ? আব্দুল আব্বাস অবিচলিতভাবে বলিল, যাহারা আমার নিরপরাধ ভ্রাতাকে অবিচারে হত্যা করিয়াছে তাহাদের স্বহস্তে বধ করিয়া ভ্রাতৃশোক নিবারণ করিব, প্রাণ যায় তাহা অস্বীকার। সে অবিচলিত উৎসাহের সহিত বন্দুক ঘষিতে লাগিল। সন্ন্যাসী বলিলেন, বৎস, শান্ত হও। অত্যাচারের দণ্ডবিধানের কর্তা স্বয়ং ভগবান, তোমরা যাহাকে খোদা বলো তিনি। প্রতিদিন প্রচুর রক্তস্রোত প্রবাহিত হইতেছে, তুমি আর সেই স্রোতের বৃদ্ধি করিও না। পরমেশ্বর তাহার কাজ করিবেন। অনুতাপে পাপীর হৃদয় দগ্ধ হইবে। রক্তপাত করিয়া আর তুমি তাহার অপেক্ষা কি অধিক দণ্ড বিধান করিবে? আব্দুল আব্বাস দৃঢ় হস্তে বন্দুক চাপিয়া ধরিয়া সন্ন্যাসীর মুখের উপর স্থির দৃষ্টি সংস্থাপক পূর্বক বলিল, ফকির সাহেব, আপনি হিন্দু, তাই হিন্দুর মতো পরামর্শ দিয়াছেন। কাফেরের প্রাণবধই মুসলমানের পরম পুণ্য, তাহাই মুসলমানের পরম ধর্ম। আমি সেই ধর্ম পালন করিব, আপনি বাধা দিবেন না। সন্ন্যাসী বলিলেন, আব্বাস মিয়া, তোমার এই ক্রোধের জন্য আমি তোমাকে অপরাধী করিতে পারি না, কিন্তু হিন্দু মুসলমান সকল ধর্মের উপর এক ধর্ম আছে, তাহা পরমেশ্বরের হস্তে আত্মসমর্পণ। আমি নিশ্চয়ই বলিতে পারি, তুমি এই হিন্দু সন্ন্যাসীর অনুরোধ রক্ষা করিলেই কখনো কর্তব্যচ্যুত হইবে না। আমি কাহাকেও কখনো অন্যায় অনুরোধ করি নাই। আব্বাস মিয়া বন্দুক হাতে করিয়া কতক্ষণ কি ভাবিল, তাহার পর বলিল, আমরা সকলে আপনাকে পীরের ন্যায় মান্য করি, কখনো আপনার অবদ্ধ হই নাই, আজও হইব না। প্রতিজ্ঞা করিলাম এই হস্ত শত্রু শোণিতপাতে বিরত হইবে, কিন্তু প্রতিহত স্পৃহায় হৃদয় জ্বলিয়া যাইতেছে। কতদিনে এই অন্যায় অত্যাচারের প্রতিফল প্রদত্ত হইবে? সন্ন্যাসী একবার আকাশের দিকে চাহিলেন। তখন সন্ধ্যা হইয়াছিল। সেই স্তব্ধ সান্ধ্য আকাশে নবোদিত তারকার দিকে তীক্ষ্ণ দৃষ্টি স্থাপন করিয়া তিনি ক্ষণকালকে চিন্তা করিলেন। তারপর দূরবর্তী বনভূমির দিকে চাহিয়া স্বপ্নাবিষ্টের ন্যায় বলিলেন, এক বৎসরের মধ্যে। বন্দুকটা যেখানে ঝুলানো ছিল কক্ষ মধ্যে প্রবেশপূর্বক আব্দুল আব্বাস সেখানেই ঝুলাইয়া রাখিল। তাহার পর ধীরে ধীরে বাহিরে আসিয়া দেখিল, সেই সন্ধ্যার অন্ধকারে সন্ন্যাসী অন্তর্হিত হইয়াছেন।
রাত্রি ৮টা। ক্যাপ্টেন থরন্টন তাহার শয়নগৃহের বারান্দায় পদচারণ করিতেছেন। তাহার মন আজ চিন্তাপূর্ণ। আজ হঠাৎ তাহার মনে হইয়াছে যে ক্ষমতা দর্পে অন্ধ হইয়া প্রতিনিয়ত মনুষ্যবধের আদেশ প্রদান করিতেছেন, ইহা তাহার পক্ষে কতদূর সঙ্গত বা বৈধ হইতেছে, তাহা কি কোনোদিন ভাবিয়া দেখিয়াছেন? কতগুলি অসহায় দুর্বল মনুষ্যকে ধরিয়া তিনি তাহাদিগের বধের আদেশ দান করিতেছেন, কিন্তু তাহাদের কতটুকু অপরাধ আছে, তাহারা সত্যই অপরাধী কিনা তাহার কি কোনোদিন প্রমাণ গ্রহণ করিয়াছেন? তিনি ক্ষমতা লাভ করিয়াছেন বলিয়া তাহার দায়িত্ব বিস্তৃত হইবার কিছুমাত্র অধিকার নাই। তিনি তাহার এই ব্যবহার ব্রিটিশ রাজমহিমায় যে কলঙ্কিত করিতেছেন তাহা নয়, তাহার কর্তব্য জ্ঞান ও মনুষ্যত্বকে পর্যন্ত অবজ্ঞা করিতেছেন। এ সকল চিন্তা আজ প্রথম তাহার মনে উদিত হইয়াছে। তিনি মনের মধ্যে কিঞ্চিৎ অস্বচ্ছন্দতা, কিছু কষ্ট অনুভব করিতে লাগিলেন। একজন দেশীয় অশ্বারোহী সৈনিক যুবা সহসা তাহার সম্মুখে আসিয়া দণ্ডায়মান হইল। সে মিলিটারি প্রথায় ক্যাপ্টেন সাহেবকে অভিবাদন করিয়া তাহার হস্তে গালা মোহর করা নীলবর্ণে লেফাপা মোড়া একখানা পত্র প্রদান করিল। ক্যাপ্টেন থরন্টন যদি সে সময় একবার তাহার মুখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিপাত করিতেন, তাহা হইলে দেখিতে পাইতেন তাহার মুখ মলিন, ভীতি বিস্ময় সমাকুল, তাহার সর্বাঙ্গ থরথর করে কাঁপিতেছে। যুদ্ধক্ষেত্রে জ্বলন্ত গোলা অগ্নিস্রোতের ন্যায় সবেগে ছুটিয়া আসিতে দেখিলেও তাহার মনের ভাব হয়তো এরূপ হইত না। আজ সহসা তাহার এই ভাব কেন? কিন্তু সেদিকে লক্ষ্যপাত মাত্র না করিয়া মিস্টার থরন্টন লোফারের গালামোহর ভাঙিয়া পত্রখানি টানিয়া বাহির করিলেন। দেখিলেন নীলবর্ণের চিঠির কাগজ, ইংরেজিতে কয়টি কথা মাত্র লেখা। 1858 সালে 17ই জুলাই আব্দুল গফর নিহত হইয়াছে। 1859 সালে 10ই জুলাই ক্যাপ্টেন থরন্টনকে প্রাণ ত্যাগ করিতে হইবে। পাপের প্রায়শ্চিত্তের আর এক বৎসর মাত্র বিলম্ব। পত্রের নিচে অতি অস্পষ্ট স্বাক্ষর, তাহা কাহার হস্তাক্ষর ক্যাপ্টেন সাহেব বহু চেষ্টাতেও তাহা নির্ণয় করিতে পারিলেন না। ক্যাপ্টেন থরন্টন ভ্রুকঞ্চিত করিয়া পত্রবাহী পদাতিককে জিজ্ঞাসা করিলেন, কে এই পত্র আনিয়াছে? আব্দুল গফর, একজন মুসলমান সিপাহী। ভগ্নস্বরে পদাতিক এই উত্তর দিল। অসম্ভব, আব্দুল গফরের প্রাণদণ্ড হইয়াছে। হাঁ খোদাবন্দ, যাহাদের গুলিতে আব্দুল গফরের প্রাণ বাহির হইয়াছে আমি তাহাদের মধ্যেই একজন। তাহার প্রাণদণ্ডের পর যখন তাহার মৃতদেহ পর্বত গুহায় নিক্ষিপ্ত হয় তখন আমি সেখানে উপস্থিত ছিলাম, কিন্তু আমি আমার চক্ষুকে অবিশ্বাস করিতে পারি না। আব্দুল গফুর এই কেল্লার ভিতর আসিয়া স্বহস্তে আমাকে এই পত্র দিয়া গিয়াছে।
ক্যাপ্টেন থরন্টন কুসংস্কারবদ্ধ লোক ছিলেন না, সুতরাং তিনি স্থির করিলেন পদাতিকের নিশ্চয়ই কোন রকম চক্ষের দোষ ঘটিয়াছে। তথাপি একটা অজ্ঞাত ভয় ক্ষণকালের জন্য তাহার হৃদয় বিকম্পিত হইল। এই সংক্ষিপ্ত ও সর্বপ্রকার বাহুল্য বর্জিত ভাষায় লিখিত পত্রখানি প্রেতলোকের এক অপরিজ্ঞাত রহস্যময় ইঙ্গিতের ন্যায় তাহার বোধ হইল। কিন্তু তিনি ইংরেজ গভর্নমেন্টের একজন সাহসী কাপ্তেন, স্বহস্তে অনেক সিপাহী বধ করিয়াছেন। এক সপ্তাহের মধ্যে এই অপ্রীতিকর পত্রের কথা তিনি সম্পূর্ণরূপে বিস্মৃত হইলেন। ক্যাপ্টেন থরন্টনের স্ত্রী বেবি থরন্টন তখন আগ্রায় ছিলেন। 16ই আগস্ট রাত্রে ক্যাপ্টেন সাহেব বেরেলি হইতে স্ত্রীকে দেখিবার জন্য আগ্রায় আসিলেন। স্ত্রীর নিকট হইতে এক জরুরি পত্র পাইয়া হঠাৎ তাহাকে আগ্রায় চলিয়া আসিতে হয়। 17ই আগস্ট প্রভাতে কাপ্তেন সাহেবের দুগ্ধ ফেননিব শয্যায় সুখসুপ্তিমগ্ন ছিলেন। পূর্বদিনের পথশ্রমেই তাহার শয্যা ত্যাগে বিলম্ব হইল। বেলা প্রায় 8টার সময় তিনি শয্যা ত্যাগ করিয়া মশারির বাহিরে আসতেই বিবি থরন্টন তাহার হস্তে একখানি পত্র দিলেন। পত্রখানি সেই পূর্বের পত্রের মতো নীল লেফাফায় আঁটা। পত্রখানি দেখিয়াই সহসা কাপ্তেনের মুখ পাংশু বর্ণ ধারণ করিল। কম্পিত হস্তে মেম সাহেবের নিকট হইতে পত্র লইয়া রুদ্ধ নিঃশ্বাসে তিনি তাহা খুলিয়া ফেলিলেন। দেখিলেন পত্রের ভাষা ও নাম স্বাক্ষর অবিকল পূর্বের ন্যায়। প্রভেদের মধ্যে এই পত্রে লেখা আছে পাপের প্রায়শ্চিত্তের আর 11 মাস বিলম্ব। কাপ্তেন ক্রিয়ৎখাত চিন্তা করিয়া তাহার পত্নীকে জিজ্ঞাসা করিলেন, তুমি এ পত্র কোথায় পাইলে? 7টার সময় বাংলোর বারান্দায় বেড়াইতেছিলাম। একটা দীর্ঘদেহী মুসলমান সিপাহী পত্রখানা আমার হাতে দিয়া কোনো কথা না বলিয়া চলিয়া গেল। কে এই সিপাহী? সাহেব শয়নের বস্ত্র পরিবর্তন না করিয়া কক্ষ মধ্যে অধীরভাবে পদচারণ করিতে লাগিলেন। বেবি থরন্টন সহসা স্বামীর এই প্রকার বিচলিত ভাব লক্ষ্য করিয়া স্তম্ভিত হইলেন। উদ্বেগের সহিত জিজ্ঞাসা করিলেন, কাহার পত্র, কি সংবাদ? কিছু নয় বলিয়া ক্যাপ্টেন পত্রখানি শতখণ্ড ছিন্ন করিয়া বাতায়নের পথে কক্ষের বাহিরে নিক্ষেপ করিলেন। একখণ্ড উড়িয়া তাহার মুখের ওপর আসিয়া পড়িল। সাহেব সেই কাগজ টুকরা হাতে করিয়া পুনর্বার বাহিরে ফেলিতে যাবেন, হঠাৎ তাহার উপর দৃষ্টি পড়িল। লেখা আছে 11 মাস। কাপ্তেন সাহেবের হৃদয় চিন্তাভারে প্রপীড়িত হইতে লাগিল। আজ তাহার মনে হইল নিশ্চয়ই কোনো অপ্রাকৃত ঘটনার সহিত এই পত্রের সংস্রব আছে। তিনি বেরেলি হইতে পূর্বরাত্রে হঠাৎ আগ্রায় আসিয়া পৌঁছিয়াছেন। তাহার বেরেলি ত্যাগের কথা তাহার দুই একটি বিশ্বস্ত বন্ধু ও ঊর্ধ্বতন কর্মচারী ভিন্ন অন্যের বিদিত ছিল না। তথাপি কে কিরূপে তাহার আগ্রা আগমনের সংবাদ পাইয়া এই পত্র পাঠাইল? ইহা কি কেবল মিথ্যা ভয় প্রদর্শনের জন্য মাত্র? কোন ক্রমে তাহার দুশ্চিন্তা দূর হইল না। এক চিন্তার পর আরেক চিন্তা আসিয়া তাহার হৃদয় অধিকার করিতে লাগিল।
তাহার ক্ষুধা নিদ্রা দূর হইয়া গেল। হুইস্কির সাহায্যে তিনি এই চিন্তা, এই অজ্ঞাত ভয় নিবারণের চেষ্টা করিলেন, কিন্তু সকল চেষ্টা বৃথা হইল। ঘোর অস্বচ্ছন্দ চিত্রে তাহার দিন কাটিতে লাগিল। এই ঘটনার পর কোনো রাজকার্যোপলক্ষে তাহাকে দিল্লি যাইতে হইল। 17ই সেপ্টেম্বর রাত্রি 9 ঘটিকার সময় দিল্লির ইংরেজ সেনাপতি গৃহে এক প্রকাণ্ড ডিনারের আয়োজন হইতেছে। কাপ্তেন, কর্নেল, লেফটেন্যান্ট, মেজর প্রভৃতি উত্তর পশ্চিম প্রদেশের ছোট বড় সকল মিলিটারি জিনিয়াস টেবিল পরিবেষ্টন করিয়া বসিয়াছেন। মিলিটারি কুললক্ষ্মীগণ দেশের টেলর শপ অন্ধকার করিয়া সুপক্ষ প্রজাপতিবৃন্দের ন্যায় যোদ্ধাবর্গের পাশে উপদেশপূর্বক "None but the brave deserves the fear" সুকবি ডাইড্রেনিস এই স্মরণীয় উক্তির সারবত্তা প্রমাণ করিতেছে। ব্রোচ, ব্রেসলেট, নেকলেসের ঔজ্জ্বল্য প্রদীপ্ত আলোকে পুলকে উদ্ভাসিত সুন্দরীগণের রূপজ্যোতি সৌরকর প্রতিফলিত নির্ঝর ধারার ন্যায় বিচ্ছুরিত হইতেছে। কাপ্তেন থরন্টন একটি সুন্দরী যুবতীর স্বাস্থ্যপানের আকাঙ্ক্ষায় গ্লাসটি তুলিয়াছেন। এমন সময় একজন আর্দালি টেবিলের সন্নিকটবর্তী হইয়া তাহার হস্তে একখানি পত্র প্রদান করিল। পত্রখানি নীল লেফাফার ভেতর বন্ধ গালা মোহর করা। পত্রখানি দেখিয়াই সাহেবের হাত হইতে গেলাস পড়িয়া গেল। তাহার মুখ শুকাইয়া গেল, সর্বশরীর বাতাবহ পত্রের ন্যায় কাঁপিতে লাগিল। সহসা তিনি ভয়ানক অসুস্থ বোধ করিতেছেন বলিয়া ডিনার টেবিল পরিত্যাগপূর্বক অন্য কক্ষে প্রবেশ করিলেন। প্রথমে পত্র খুলিতে সাহস হইল না। অনেক চেষ্টার পর পত্র খুলিয়া দেখিলেন সেই এক কথা। নূতনের মধ্যে তাহার পরমায়ুর আর এক মাস হ্রাস হইয়াছে, তাহাই লেখা আছে। পরদিন কাপ্তেন সাহেব দিল্লি ত্যাগ করিলেন। তিনি যেখানেই থাকুন, পরপর কয়েক মাস ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি হইতে লাগিল। কয়েক মাস পর একদিন কাপ্তেন সাহেব দেরাদুনের সন্নিকটবর্তী কোনো পার্বত্য অরণ্যে শিকার করিতে গিয়াছিলেন। দিবাবসানকালে আগ্রার প্রত্যাবর্তন করিবার পূর্বে তিনি অত্যন্ত শ্রান্তিবশিত একটি ক্ষুদ্রকায়া গিরিতরঙ্গিনীর তীরে সংকীর্ণ পার্বত্য পথের ওপর বিশ্রামার্থ উপবেশন করিলেন। দেখিতে দেখিতে কোথা হইতে একটি মনুষ্য মূর্তি নিঃশব্দে পদসঞ্চারে তাহার সম্মুখে আসিয়া দাঁড়াইল এবং অদূরবর্তী গিরিগুহা প্রান্তে অঙ্গুলি নির্দেশ করিল। সন্ধ্যার অন্ধকার তখনও ঘনীভূত হয় নাই। কাপ্তেন সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে সেই আগন্তুকের মুখের দিকে চাহিলেন। দেখিলেন সেই নিশ্চল নির্বাক দেহ আব্দুল গফুরের। সেই সায়ংকালে নির্জন গিরি নদীর তটে অপরিসর পথের ওপর 6 মাস পূর্বে নিহত ব্যক্তির মৃতদেহ সজীব দণ্ডায়মান দেখিয়া কাপ্তেন থরন্টন নিজের চক্ষুকে বিশ্বাস করিতে পারিলেন না। প্রায় তাহার সর্বাঙ্গ কণ্টকিত হইয়া উঠিল, তাহার মস্তক ঘুরিতে লাগিল। কিন্তু তিনি বীরপুরুষ কাপুরুষের ন্যায় কিংকর্তব্য বিমূঢ় হইলেন না। মুহূর্ত মধ্যে তাহার কক্ষস্থিত চর্মনির্মিত কোষ হইতে একটি রিভলভার আকর্ষণপূর্বক আগন্তুকের মস্তক লক্ষ্য করিয়া গুলি ছুড়িলেন।
কিন্তু আগন্তুক নিশ্চল। গুলি খাইয়া অক্ষত দেহে সে হা হা করিয়া হাসিয়া যেদিকে পূর্বে অঙ্গুলি নির্দেশ করিতেছিল, সেই দিকে দ্বিতীয়বার তাহার অকম্পিত হস্ত প্রসারিত করিল। তাহার সেই অবজ্ঞাপূর্ণ জীবনের হর্ষোচ্ছ্বাস বর্জিত নীরস উচ্চহাস্য সেই মৌন সায়াহ্নের শতগিরি গুহা প্রতিধ্বনিত করিয়া ধীরে ধীরে শূন্যে বিলীন হইয়া গেল। তাহার নির্নিমেষ চক্ষু তারকাদ্বয় দীপ্তিমান অগ্নিগোলকের ন্যায় জ্বলিতে লাগিল। সে অবজ্ঞাব্যঞ্জক রোষানল প্রদীপ্ত তীব্র দৃষ্টি মনুষ্যেরও নহে, পশুরও নহে। তাহা উৎপীড়িত আহত প্রতিহিংসালোলুপ পৈশাচিকতায় পরিপূর্ণ। কাপ্তেন থরন্টন চক্ষু অবনত করিলেন। তাহার পর চক্ষু তুলিয়া যখন তাহার দিকে পুনর্বার চাহিলেন, দেখিলেন কোথাও কেহ নাই। অস্তমান অংশুমালীর অন্তিম কিরণরেখার ন্যায় তাহা অদৃশ্য হইয়াছে। শব্দহীন গতিহীন ভাবে সে ছায়ামূর্তি কোথায় অন্তর্হিত হইল? ছায়া না কায়া, কিছুই তিনি স্থির করিতে পারিলেন না। সেই মূর্তি যে স্থান নির্দেশ করিয়াছিল, কাপ্তেন অবসাদ শিথিল পদক্ষেপে অত্যন্ত মন্থর গমনে সেই স্থানে উপস্থিত হইলেন। গুহাপ্রান্তে চাহিয়া দেখিলেন নীল লেফাফায় মোড়া একখানা পত্র, পূর্বপত্রের ন্যায় গালামোহর করা সেখানে পড়িয়া আছে। লেফাফার ওপর তাহারই শিরোনামা। সাহেবের ললাটে স্থূল ঘর্মবিন্দু সঞ্চিত হইল। বক্ষের স্পন্দন দ্রুততর হইল। তিনি সেই গুহাপ্রান্তে বসিয়া পড়িলেন। তাহার পর পত্রখানি তুলিয়া লইয়া মোহর ভাঙিয়া সন্ধ্যার মৃদু আলোতে তাহা পাঠ করিতে লাগিলেন। পত্রখানি পূর্ববারের ন্যায় সংক্ষিপ্ত। পত্রে তাহাকে জ্ঞাত করা হইয়াছে তাহার আয়ুকাল আর 6 মাস মাত্র অবশিষ্ট আছে। ইহা নিশ্চয়ই সে অনৈসর্গিক ঘটনা। কাপ্তেন সাহেবের অতঃপর সে বিষয় বিন্দুমাত্র সন্দেহ রহিল না। তাহার মানসিক অশান্তি ও উদ্বেগ শতগুণ সংবর্ধিত হইল। তাহার মুখ হাস্যহীন পাংশুবর্ণ, চক্ষু জ্যোতিহীন কোটরগত, দেহে লাবণ্য নাই, মনে দৃঢ়তা নাই, সংকল্পের কিছুমাত্র স্থিরতা নাই। এক একখানি পত্র কেবল যে তাহার পরমায়ু হ্রাসের সংবাদ বহন করিয়া যথানিয়মে তাহার সম্মুখে আবির্ভূত হইতে লাগিল তাহা নয়, প্রত্যেক পত্র তাহার দেহে শোণিত শোষণ করিতে লাগিল। ক্রমে তিনি অত্যন্ত দুর্বল হইয়া পড়িলেন। কি দিবসে, কি নিশীথে, কি আলোকে, কি অন্ধকারে, কি জাগরণে, কি নিদ্রায়, বিধাতার অসংখ্য কঠোর বিধানের ন্যায় অনির্দেশ্য হস্তলিখিত সেই সংক্ষিপ্ত পত্র সর্বক্ষণ তিনি তাহার হৃদয়পটে মুদ্রিত দেখিতেন। বেরেলি ক্যান্টনমেন্টের বাহিরে একদিন কাপ্তেন থরন্টন অশ্বারোহণে প্রাতে ভ্রমণ করিতেছিলেন। অন্যমনস্কভাবে অশ্বাচালন করিয়া অবশেষে অনেক দূরে একটি সেতুর ওপর আসিয়া উপস্থিত হইলেন। এক অনতিদীর্ঘ খালের ওপর সেই সেতু প্রসারিত, সংকীর্ণ সেতু। কাপ্তেন সাহেব সেতুর অপর প্রান্তে উপস্থিত হইলেন। সম্মুখে দেখিলেন একটি বৃদ্ধ। বৃদ্ধের নাম রামহেত্তোয়ারি।
মিস্টার থরন্টন রামোহিতকে চিনিতেন। তাহার পুত্র পরীক্ষিতকে বিদ্রোহের সন্দেহে সাহেব তোপের মুখে উড়াইয়া দিয়াছেন। তাহার আদেশে তাহার অধীনস্থ সিপাহীরা তাহার সর্বস্ব লুণ্ঠন করিয়াছে। অবশেষে তাহার একমাত্র অবলম্বন ক্ষুদ্র কুটিরে অগ্নিসংযোগ করিয়া ভস্মস্তূপে পরিণত করিয়াছে। পৃথিবীতে রামহিত তেওয়ারির আপনার বলিতে আর কেহ নাই, কিছু নাই। সেই শিরাবহুল জীর্ণ বাহুদ্বয় প্রসারিত করিয়া সেই জীবিত কঙ্কাল মিস্টার থরন্টনের গতিরোধ করিয়া দাঁড়াইল। পরে সাহেবের দিকে চাহিয়া গম্ভীর স্বরে বলিল, কাপ্তেন সাহেব, চিনিতে পারো কি আমি তোমার অপেক্ষায় দাঁড়াইয়া আছি? সাহেব বললেন, অপেক্ষায়? আমার কাছে বিদ্রোহীর পিতার কে দরকার থাকিতে পারে? ভিক্ষুক, পথ ছাড়িয়া দে, নতুবা বুকের ওপর আমার অশ্বের খুর বিদ্ধ হইবে। আমি সে ভয়ে ভীত নহি। ভগবান নিরাশ্রয়ের আশ্রয়, উৎপীড়কের দমনকর্তা। তোমার দমনের জন্য তাহার ন্যায়দণ্ড উত্তোলিত রহিয়াছে। সাহেব, সাবধান। কাপ্তেনের দেহের সমস্ত রক্ত তাহার মুখে আসিয়া জমা হইল। তিনি বলিলেন, নিমক হারাম, আমার অপমানে সাহসী হইতেছিস? সাহেব বন্দুক তুলিয়া রামোহিতের মস্তক লক্ষ্য করিলেন। বৃদ্ধ অচঞ্চল। বস্ত্রাঞ্চল হইতে একখানি পত্র উন্মোচন করিয়া দক্ষিণ হস্ত সাহেবের দিকে প্রসারিত করিল। বলিল, সাহেব, তুমি দিন দুনিয়ার মালিক হইয়া দাঁড়াইয়াছ, তোমায় অপমান করিয়া আমার এমন কি সাধ্য? খাপ্পা হইও না, তোমার নামে একখানি পত্র আছে, লও। সেই নীল লেফাফা গালামোহর করা পত্র। সাহেবের হস্ত হইতে বন্দুক খসিয়া পড়িল। বৃদ্ধ রামাহিত সেদিকে দৃষ্টিপাত মাত্র না করিয়া পত্রখানি কাপ্তানের মুখের ওপর নিক্ষেপ করিয়া ধীরে ধীরে সে স্থান ত্যাগ করিল। মিস্টার থরন্টন মন্ত্রৌষধরুদ্ধ ভুজঙ্গের ন্যায় ক্ষণকাল নিশ্চলভাবে সেখানে অবস্থান করিলেন। তাহার চক্ষুর ওপর চরাচর ঘুরিতে লাগিল। প্রভাতের উজ্জ্বল দিবালোক নিভিয়া গেল। দেহ অবসন্ন হইয়া আসিল, কিন্তু অনেক কষ্টে আত্মসম্বরণ করিয়া অশ্ব হইতে অবতরণপূর্বক পত্রখানি খুলিয়া পড়িলেন। সেই ভীষণ দৈববাণী স্পষ্টাক্ষরে লিখিত আছে, তাহার পরমায়ু আর 1 মাস। মেডিকেল লিভ লইয়া সাহেব পরদিন বিলাত যাত্রা করিলেন। এতদিনে তাহার প্রতীতি হইয়াছে, 1 মাস পরে তাহাকে দেহ বিসর্জন করিতে হইবে, দেশত্যাগ করিয়া যদি কোনো ক্রমে অব্যাহতি লাভ করা যায়। মিস্টার ম্যাকফারসন বম্বের একজন উচ্চপদস্থ রাজকর্মচারী। তিনি ক্যাপ্টেন থরন্টনের ভগিনীকে বিবাহ করিয়াছিলেন। কাপ্তেন সাহেব জীর্ণ দেহে উদ্বেগতাড়িত হৃদয় লইয়া বোম্বে নগরে ভগিনীর গৃহে উপস্থিত হইলেন। স্নেহময়ী ভগিনী দীর্ঘকাল পরে ভ্রাতার দেহ ও মনের অবস্থা দেখিয়া অশ্রু সম্বরণ করিতে পারিলেন না। বলিলেন, এ অবস্থায় তুমি কোনো ক্রমে জাহাজে উঠিতে পাইবে না। আমার এখানে থাকিয়া কিছু সুস্থ হও, পরে দেশে যাইও।
কাপ্তেন ভগিনীর অনুরোধ ব্যর্থ করিতে পারিলেন না। বলিলেন, এই রৌদ্রদগ্ধ অভিশপ্ত ভারতবক্ষে আমার সমাধি রচনা না করিয়া তুমি ছাড়িবে না। আর এক মাসের মধ্যেই আমার জীবনের অবসান হইবে। এ বিশ্বাস তোমার কেন হইল? তোমার মস্তিষ্ক খারাপ হইয়াছে দেখিতেছি। তুমি সংসারী সকল চিন্তা ছাড়িয়া দাও। চিন্তা আমি ছাড়িয়াছি, কিন্তু সে রাক্ষসী আমাকে ত্যাগ করিবে না। প্রতিদিন প্রতি মুহূর্তে সে আমার বক্ষে বসিয়া আমার হৃদয় শনি শোষণ করিতেছে, আমি আর সহ্য করিতে পারি না। ক্যাপ্টেনের মস্তক সোফার উপর লুণ্ঠিত হইতে লাগিল। মিস্টার থরন্টনের স্ত্রীও তাহার সঙ্গে ছিলেন। বিবি ম্যাফারসন তাহার নিকট প্রকৃত ঘটনা কি তাহা জানিবার চেষ্টা করিলেন, কিন্তু বিবি থরন্টন কিছুই জানিতেন না। ভ্রাতা সুখশান্তি বিধানের জন্য বিবি ম্যাফারসন প্রাণপণ যত্ন করিতে লাগিলেন। আমোদ ও আনন্দের মধ্যে সর্বদা তাহাকে ডুবাইয়া রাখিবার জন্য বিশেষভাবে চেষ্টা করিলেন। কিন্তু আমোদের প্রবৃত্তি ক্যাপ্টেনের হৃদয় পিঞ্জর পরিত্যাগপূর্বক অন্তর্হিত হইয়াছিল। সহস্র চেষ্টাতেও পিঞ্জরের বিহঙ্গম পিঞ্জরে ফিরিয়া আসিল না। ভগিনীর আগ্রহে ক্যাপ্টেন থরন্টন কোন খ্যাতনামা বিলেতি থিয়েটারে একদিন সায়ংকালের অভিনয় দেখিতে গমন করিলেন। সেদিন মহাকবি শেক্সপিয়রের হ্যামলেট নাটক অভিনয় ছিল। অভিনয় দেখিতে দেখিতে বক্সের উপর হইতে ক্যাপ্টেন সাহেব আর্তনাদ করিয়া উঠিলেন। আত্মীয় বন্ধুগণ নিকটেই ছিলেন। তাহারা যুগপৎ উঠিয়া ব্যস্তভাবে তাহাকে ঘিরিয়া দাঁড়াইলেন। দেখিলেন ক্যাপ্টেন মূর্ছিত, বহু চেষ্টায় তাহার মূর্ছা ভঙ্গ হইল। সাহেব বলিলেন, তোমরা হ্যামলেটের পিতার প্রেতাত্মা দেখিয়াছ? আমি দেখিয়াছি। সে প্রেতাত্মা হ্যামলেটের পিতা নয়, আব্দুল গফুরের প্রেতাত্মা। বিবি ম্যাফারসন ভ্রাতার মস্তকে পাখা করিতে করিতে জিজ্ঞাসা করিলেন, সে কি আব্দুল গফুর কে? একজন সিপাহী বিনা বিচারে তাহার প্রাণদণ্ড করিয়াছে। কাপ্তেন সাহেবকে তৎক্ষণাৎ গৃহে লইয়া যাওয়া হইল। ডাক্তার আসিয়া বিবিধ যন্ত্র সংযোগে তাহার দেহ পরীক্ষা করিতে লাগিলেন। কাপ্তানের ব্রেন ফিভার হইয়াছে, অনেক দিনের রোগ, অবস্থা জটিল হইয়া উঠিয়াছে। 3 দিন সাহেব শয্যাগত রহিলেন। চতুর্থ দিন সাহেবের অবস্থা অল্প ভালো বোধ হইল। অপরাহ্নে একখানি ইজি চেয়ারে তিনি বারান্দায় আসিয়া বসিলেন। বাংলোর সম্মুখে প্রকাণ্ড প্রান্তর, সমুদ্রের দিক হইতে মুক্ত বায়ুপ্রবাহ আসিয়া ললাটের ঘর্মবিন্দু ধীরে ধীরে অপসারিত করিতেছিল। নীল পরিচ্ছদধারী, নীল উষ্ণীভ শোভিত নীল পতাকাধারী একজন মুসলমান সৈনিক পুরুষ সেই বারান্দায় আসিয়া একেবারে সাহেবের সম্মুখে দাঁড়াইল। কাপ্তেন দেখিয়াই চমকিয়া উঠিল। সৈনিক পুরুষ একখানি নীল বর্ণের পত্র বাহির করিয়া সাহেবের স্থির নিষ্প্রভ চক্ষুর উপর ধরিল। আজ পত্র লেফাফায় আবদ্ধ নয়, খোলা পত্র। অক্ষরগুলি লোহিত কালিতে অঙ্কিত। সাহেব নির্নিমেষ দৃষ্টিতে স্পষ্টাক্ষরে পাঠ করিলেন, আজ 1859 সালের 17ই জুলাই, সূর্যাস্তের সঙ্গে তোমার পরমায়ু শেষ হইল। সাহেব চিৎকার করিয়া মূর্ছিত হইয়া পড়িলেন। তাহার সে মূর্ছা আর ভঙ্গ হইল না। বেবি মাফারসন নিকটেই ছিলেন। তিনি ছুটিয়া আসিয়া তীব্রস্বরে সেই মুসলমান সিপাহীকে জিজ্ঞাসা করিলেন, কে তুই? উৎপীড়িতের প্রতিহিংসক।
সন্ধ্যার অন্ধকারে সেই ছায়ামূর্তি ধীরে ধীরে মিলাইয়া গেল। অবশেষে প্রতিশোধ সম্পূর্ণ হল, কিন্তু তার মূল্য কি? একটা জীবন, একাধিক মৃত্যু, নাকি একজন মানুষের শান্তি হারানো চিরস্থায়ী যন্ত্রণা? এই ছিল উৎপীড়িতের প্রতিহিংসা, দীনেন্দ্রকুমার রায়ের লেখায় এক ভয়ঙ্কর প্রতিশোধ কাহিনী, যেখানে ন্যায় ও অন্যায়ের সীমারেখা ধোঁয়াটে হয়ে যায় আর মানুষ রয়ে যায় এক অদ্ভুত নিয়তির হাতে বাঁধা পুতুল হয়ে। আপনি যদি মনে করেন এই গল্পে শুধু প্রতিহিংসা ছিল, তবে আবার ভাবুন, কারণ এই প্রতিহিংসা একাত্ম হয়ে গিয়েছিল শোক, ভালোবাসা আর ন্যায়ের এক জ্বলন্ত আকাঙ্ক্ষার সঙ্গে। গল্প ক্লাসিক্সে আমরা ফিরব আরও এক নতুন গল্প নিয়ে, আরও এক নতুন অনুভূতির দ্বার খুলে, যেখানে গল্প নয়, আপনি শুনবেন আপনার নিজের ভেতরের কণ্ঠস্বর। গল্পটা ভালো লাগলে লাইক দিন, কারোর সঙ্গে শেয়ার করুন যারা ভালোবাসেন বাংলা সাহিত্যের গুপ্ত রত্ন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরের গল্প মিস না করেন।